ইউটিউবে আর ফেসবুকে আমি খুব বেশি ঢুকি না, ঢুকে দেখলাম যে একজন বলছে যে বিশ্ব ইজতেমায় গেলে নাকি ইমান নষ্ট হয়ে যাবে। তো কি বলবো, বলার মতো তো আসলে ভাষা থাকে না। আমার কাছে মনে হয় এই মানুষগুলো মানসিকভাবে অসুস্থ, আমার কাছে এতটুকু মনে হয়। মানে মানসিকভাবে সুস্থ কোনো মানুষ এ ধরনের কোনো মন্তব্য করতে পারে এটা আমার বিশ্বাস হয় না। তো সামনে ইজতেমা আছে, এই তো কয়দিন পরেই আমি আমি রিকোয়েস্ট করবো সবাইকে যে আপনারা ওলামায়ে কেরামের সাথে যেভাবে সফর করেন সেভাবে সফর করে ইজতেমার অংশ নেবেন ইনশাআল্লাহ। এখানে সারাদিন রাত ব্যাপী বয়ান হবে। আমরা কেন এখানে যাব? এখানে যাবো এই কারণে যে ইমানের রিচার্জ করতে হয়। ইমান কি করতে হয়? রিচার্জ করতে হয়। যদি আজকে সারাদিনে আমি কোরআনের এক পারা না পড়তাম, বিশটা পৃষ্ঠা হাদিস না পড়তাম, একটা ইসলামিক বই না পড়তাম, আজকে হয়তো আমার ইমানটা একটু কম থাকতো। যখন পড়াশোনা করবেন ইমানটা একটু বাড়বে, ফজিলতের কথা জানবেন, আমল করতে আগ্রহ জন্মাবে, গুনার কথা শুনবেন, পাপ থেকে বেঁচে থাকার আগ্রহ জন্মাবে। আলেমকে দেখবেন যে হ্যাঁ মাশাআল্লাহ তিনি কত সুন্দর করে ওযু করেন, কত সুন্দর করে নামাজ পড়েন, দেখলে আপনি শিখতে পারবেন। যখন দেখবেন একটা আধ্যাত্মিক পরিবেশ সবাই আমল করছে, আপনার আমল করতে ইচ্ছা করবে। এভাবেই তো আস্তে আস্তে মানুষ পবিত্রতা অর্জন করে, পরিশুদ্ধতা অর্জন করে। একা একা কি করতে পারে? অতএব এই ঐক্যবদ্ধ যে মিলনায়তন দিনের ক্ষেত্রে, এই মিলনায়তনগুলোর ক্ষেত্রে আমাদের সবাইকে অংশগ্রহণ করার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন, আমিন। আর এই ধরনের অনলাইনের বিভ্রান্তির ফাঁদে পড়বেন। আমি একটা রিকোয়েস্ট করি, অনলাইন সবসময় ভালো কিছু দেয় না। অনলাইন অনেক ক্ষেত্রেই খারাপ শেখায়, অনেক ক্ষেত্রে খারাপ শেখায়। আপনি একটা মাসালা জানতে চান, ঢুকবেন, দেখবেন অমুক যা বললো তমুকের বিরুদ্ধে। আর যে ইউটিউবারদের কাজ তো আছে, ওর তো ভিউজ বাড়ানো দরকার, এমন সামলাইন দিতে হবে যাতে মানুষ দেখে। অমুককে ধুয়ে দিলেন তমুক, তমুককে ধুয়ে দিলেন, মানে ডিটারজেন্ট পাউডার সবাই ধুয়ে দিচ্ছে একদম, ঠিক আছে? মানে এমন এমন সব টাইটেল, বিকৃত রুচির মানসিকতা, বিকৃত মানসিকতার মানুষ। এবং আমি রিকোয়েস্ট করি ইউটিউবারদেরকে, আমি বলি তো যারা অফিসিয়াল, যে তোমাদেরকে পড়াশোনা করতে হবে, আগে পড়াশোনা করতে, কোন অংশটুকু মানুষকে শোনাতে হবে, কোনটা শোনাতে হবে না, এই যোগ্যতা তোমাকে অর্জন করতে হবে। তো এমন কিছু মানুষকে বলা যাবে না যেটা শুনলে দিনের ক্ষতি হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে একটা জিনিস হক হক হওয়ার পরেও পরিস্থিতির খাতিরে আমাদেরকে চুপ করে থাকতে হয়, এরকম সিচুয়েশন আসে। তো এটা তো আমাকে শিখতে হবে যে কখন কোনটা বলতে হবে, কখন কোনটা বলা যাবে না, কি প্রচার করতে হবে, কি করা যাবে না। অনলাইন সেকশনে গিয়ে মানুষকে বিক্ষিপ্ত করে দিয়েছে একদম, অমুক যা তমুকের বিরুদ্ধে, তমুক যা অমুকের বিরুদ্ধে, অমুককে ধুয়ে দিলেন তমুক, তমুক সাইকে ধুয়ে অমুক। মানে মানুষের অনলাইন ঢুকলে দেখবেন বাংলাদেশে একজনও ভালো আলেম বক্তা কেউ নাই, সবাইকে ধুয়ে রেখে দিয়েছে। তো এখন কি করবা? এখন তুমি দায়িত্ব নাও উম্মার, ইউটিউবে আর ফেসবুকে বাদে তুমি এখন উম্মার দায়িত্ব নাও। আমরা আলেম ওলামা যারা সবাই সরে যাই, তোমরা আলেম হয়ে দায়িত্ব নাও, এখন তোমরা উম্মাকে নেতৃত্ব দাও। সবাই তো খারাপ, যে আলে যে কোনো আলেমের নাম দেন আমাকে, দেখবেন তার বিরুদ্ধে দশটা অভিযোগ ইউটিউবে পাওয়া যাবে, দশটা অভিযোগ ফেসবুকে পাওয়া যাবে। তো ভালোটাকে থাকলো এখানে? কেউ ভালো আছে? তাহলে সবাই সরে যাই আমরা আলেম ওলামা যারা আছেন, ওরাই ওরা দায়িত্ব নেয়, ওরাই বক্তব্য দেয়, ওরাই বয়ান করে, বই লিখুক। দেখেন বাংলাদেশে একটা খুব নিম্ন মানসিকতার চর্চা হচ্ছে, নিজে মানুষের দোষ ধরতে বেশি ব্যস্ত, নিজে কিন্তু আলেম হবে না। নিজে কষ্ট করে পড়াশোনা করে আলেম হয়ে এসে বক্তব্য দাও, নিজে কষ্ট করে পড়াশোনা করে আলেম হয়ে একটা বই লিখো, নিজে একটা মাদ্রাসা করো, একটা স্কুল করো, একটা প্রতিষ্ঠান করো, হাফেজদেরকে পড়াও। নিজে কি করতেছো তুমি? তুমি তো মানুষের ভুল নিয়ে ব্যস্ত, নিজে করতেছো নাকি? আর কোন কাজটা করলে উম্মার ভেতর থেকে খেদমত হবে আর কোন কাজটা এখন করা যাবে না, এই বোঝার যোগ্যতাও তো তোমার অর্জন হয় না। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কোরআন, আস্তাগফিরুল্লাহ, কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াতটুকু করতে জানে না, এইসব মাহফিলের মঞ্চে বসে বসে বয়ান করতেছে মানুষ। শুধু বয়ান না, বয়ান করলেও একটা কথা ছিল, ঠিক আছে একসময় শিখে নেবে বলতাম, বয়ান না, এখানে বসে বসে রীতিমতো আলেম ওলামাদেরকে, মুফতিদেরকে বাহাসের জন্য ডাকা হচ্ছে। বাহাসের জন্য ডাকা হচ্ছে, যে ব্যক্তি ডাকছে সে কোরআনও তেলাওয়াত করতে পারে, একটা আয়াত তেলাওয়াত করতে দশটা ভুল করে বসে না, বিশ্বাস করছে না? এগুলো দেখছি, আপনারা তো হয়তো সব বাইরের চোখ দিয়ে দেখেন, কিছু কিছু মানুষ ভিতরের চোখ দিয়ে দেখে। ভিতরের চোখ দিয়ে আমরা যা দেখছি না, উম্মার অবস্থা ভালো না।
উম্মার প্রচুর বড় বড় আলেম দরকার, শায়েখ দরকার, আমাদের হাফেজ দরকার, আমাদের লেখক দরকার, আমাদের সাংস্কৃতিক অঙ্গন দরকার, আমাদের স্বতন্ত্র মিডিয়া দরকার, অর্থনৈতিক ভিত্তি শক্ত করা দরকার, পলিটিশিয়ানদের সাথে আমাদের হৃদ্যতা ভালোবাসার বন্ধন বাড়ানো দরকার, আর আমাদের সর্ব সেক্টরে কাজের দরকার আছে। এখন যা হচ্ছে বিক্ষিপ্ত, খালি একে অপরের গীবত, সমালোচনা, তহমত এগুলো পড়ে আছে। উম্মার কি হবে? কে আগামী দশ বছর পর এই দেশের মাটিতে দেশকে নেতৃত্ব দিবে, উম্মাকে নেতৃত্ব দিবে? কে ভাববে এগুলো নিয়ে? যুব সমাজের অধঃপতন কে ওদেরকে ফিরাবে? মেয়েদের বেপরদামি বাড়ছে, কে ফেরাবে? এখনকার মানুষ ইসলামটাকে আধুনিকভাবে উপস্থাপিত করতে চায়, কে উপস্থাপন করে শোনাবে? এখনকার বিশ্বে কোরআন সুন্নাহকে হাতে নিয়ে চ্যালেঞ্জ করতে হলে আপনাকে বড় বড় সেক্টর নিয়ন্ত্রণ করতে হবে। কে আমাদেরকে নিয়ন্ত্রণ করা শেখাবে? কয়টা মিডিয়া আমাদের হাতে আছে? কয়টা আমাদের অর্থনৈতিক ফাইন্যান্সিয়াল সেক্টর আমাদের হাতে আছে? হ্যাঁ, মানে আমরা আসলে কোন লেভেলে আছি, কোন লেভেলে যেতে চাই, এটা ফিক্স করতে হবে। এটা ওমর রাদিয়াল্লাহু আনহু যুগ নয়। অতএব প্রিয় ভাইরা, আমার ক্ষুদ্র জ্ঞানের নসিহত, এবং আমি বলছি না আমার কথাই চূড়ান্ত, আমি বলছি না যে আমার কথা মানতেই হবে আপনাকে, আপনি আমার চেয়ে ভালো বুঝতে পারেন, আরও ভালো জ্ঞানের অধিকারী হতে পারেন, এবং আপনি আমার দ্বারা আরও বড় বড় খেদমত করতে পারেন। তবে আমার কাছে মনে হয় সর্বপ্রথম আমাদের প্রয়োজন এখন জ্ঞানের বিপ্লব। আমাদের সবাইকে এখন কনস্ট্রাকটিভ সিলেবাস পড়াশোনা করে জ্ঞানের বিপ্লব বা জ্ঞানের চর্চা করতে হবে সবার আগে। যত বেশি জ্ঞান অর্জন করবো ইনশাল্লাহ আগামীতে উম্মার জন্য তত ভালো হবে ইনশাল্লাহ। এক নম্বর। দুই নম্বর, আমাদের সবার উচিত ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করা, আপোষে বিভক্তি বন্ধ করা। যারা বিভক্তি সৃষ্টি করছে এদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে, না হলে আপনি আগামী দিনে একটা বিভক্ত, বিচ্ছিন্ন, ছিন্ন ভিন্ন জাতি পাবেন, ঐক্যবদ্ধ করতে পারবেন না। আমাদের ছেলেমেয়েরা এসে আমাদেরকে অভিশাপ দিবে, কি করে গেছো তোমরা? আমাদের ছেলেমেয়েরা এসে আমাদেরকে অভিশাপ দিবে, কি করলা তোমরা দিনের জন্য, আব্বা কি করছো, আম্মা কি করছো, ভাই আজকে উম্মাকে এই অবস্থায় নিয়ে এসে রাখছো। দেখেন এক সময় আমাদের ছেলেমেয়েরা আমাদেরকে আঙ্গুল তুলে কথা বলবে, ছোট ছোটরা ছোটরা কথা বলবে, কি করলেন, কি হলো, কেন কেন আলেম আলেমে দ্বন্দ্ব কেন, কেন বক্তায় বক্তায় দ্বন্দ্ব কেন, কেন ইসলামিক দুটো সংগঠনের মধ্যে দ্বন্দ্ব হবে, কেন মুসলিম ভাই ভাই এক মুসলিম ভাই আর এক মসজিদে যাবে না, ও আমার মসজিদে আসবে না, কেন হবে এমন? কেন এক কেবলা এক, কোরআন এক, রাসূল এক, হাদিস সব কিছু এক, তারপরেও কেন এমন হবে? উত্তর তো খুঁজতে হবে। প্রথম কথা, জ্ঞানের চর্চা হচ্ছে না পরিপূর্ণ। দ্বিতীয় কথা হচ্ছে আমরা সাম্প্রদায়িক চিন্তা করছি। আমাদের হৃদয়টাকে বড় করা দরকার, মুসলিম ভাইদের ভালোগুলো নেওয়া দরকার, খারাপটা ছেড়ে দেওয়া দরকার। মুসলিম ভাইদের ভালোগুলো নেওয়া দরকার, খারাপটা ছেড়ে দেওয়া দরকার। খারাপের চর্চা বন্ধ করে ভালো চর্চা শুরু করে। কার মধ্যে কি ভালো আছে ওটা খোঁজার চেষ্টা করে, কার মধ্যে কি খারাপ আছে ওটা খুঁজতে গেলে একটা ভালো মানুষ পাবেন না এখন আপনি। কার মধ্যে কি ভালো আছে এটা খোঁজার চেষ্টা করি, কার মধ্যে কি খারাপ আছে এটা খুঁজতে গেলে একটা ভালো মানুষ এখন সমাজে পাওয়া যাবে না। এটা আইয়ামে জাহিলিয়াতের যে জাহিলিয়াতগুলো আছে না, ওই জাহিলিয়াতের ছোঁয়া কিন্তু এই যুগে এখনো আছে। এটা সেই যুগ না যেটা একদম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কায়েম করে দেওয়ার সমাজ, এটা সেই সমাজ নয় যেখানে আপনি সবাইকে সাহাবীর মতো পাবেন। এটা কি সাহাবীদের যুগ? এটা খারাপ মানুষ, আমরা তো খারাপ মানুষ, আমাদের যুগ। তাহলে এখানে আপনি সব ক্ষেত্রে একশো পার্সেন্ট ভালো মানুষ কোথায় পাবেন? তাহলে সব যদি দোষের চর্চা করি তাহলে সমস্যা। আমাদের সবার দরকার একটু হৃদ্যতা, হৃদ্যতা ভালোবাসা, এই কথাটা মূল কথা বলতে চাচ্ছেন। আমাদের সবার দরকার হৃদ্যতা, ভালোবাসা। কীভাবে ভালোবাসা বাড়বে? একে অপরকে সালাম দেওয়া শিখতে হবে, একে অপরের সাথে বসা শিখতে হবে, একে অপরের সমালোচনা বন্ধ করে ভালোটার চর্চা করা শিখতে হবে, হাদিয়া তোফা দেওয়ার চেষ্টা করতে হবে, মিলেমিশে কাজ করার চেষ্টা করতে হবে। এর মধ্যে শয়তান লেগে থাকবে, বিভক্তি সৃষ্টি করার চেষ্টা করবে, ওইটাকে টেকনিক্যালি আমাকে অ্যাভয়েড করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা, বিশ্বাস করেন যদি আমরা একটা ঐক্যবদ্ধ মুসলিম উম্মাহ গঠনে ব্যর্থ হই, আগামী দশ বিশ তিরিশ বছর পর দেখেন আরও কি বাজে একটা অবস্থা সৃষ্টি হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক এনায়েত করুন, বলি আমিন। এর পাশাপাশি আমাদের প্রয়োজন জ্ঞান অনুযায়ী আমল। যতটুকু জেনেছি এই আলোকে এই আলোকে আমলটা বাড়াতে হবে, বাড়াতে হবে। শোনেন, নিজের কবরের ফিকির যে করে সে কখনো মানুষের পিছন লেগে থাকে না। আমরা নিজের কবরের ফিকির করি আগে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইন আল্লাহ পাক সূরা মাইদার মধ্যে বলছেন, হে মুমিনগণ, তোমরা নিজেরা নিজেদের নফসের খবর নাও। যারা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে ওদের পথভ্রষ্টতা তোমাদের ক্ষতি করবে না যদি তোমরা হেদায়েতের উপর থাকো। আমি কবরে যাব, আমাকে তিনটা প্রশ্ন করা হবে, আমি কি উত্তর দিব? আমি কি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি? আমার পিছনে কি জান্নাতের সিল লাগানো হয়ে গেছে? তাহলে আমি কেন আরেক ভাইয়ের নামাজ নিয়ে কটাক্ষ করি? আমি কেন আরেক ভাইয়ের অমুক নিয়ে কটাক্ষ করি, অমুক মাদ্রাসা নিয়ে কটাক্ষ করি, অমুক ব্যক্তিত্বকে নিয়ে কটাক্ষ করি, অমুক আলেমকে নিয়ে কটাক্ষ করি? কেন আমি করতে যাবো কেন? এমন তো হতে পারে সে ব্যক্তি আমার আগে জান্নাতে চলে গেছে, আমি পড়ে গেছি পিছনে, হতে পারে না? হতে পারে কি না? এমন তো হতে পারে আমি সবার শেষে জান্নাতে যাচ্ছি খুঁড়ায় খুঁড়ায়, আর এই মানুষগুলো আমার আগেই জান্নাতে সব চলে গেছে, হতে পারে কি না? এই যে ইবলিসি স্বভাব একটা চলে আসছে, নিজেকে বড় মনে করা, অন্যকে ছোট মনে করা। এই কাজ করতে গিয়ে আমরা কিন্তু ঐক্য নষ্ট করে ফেলছি। প্রিয় ভাইরা, সমালোচনার সংস্কৃতি বন্ধ করে ভালো চর্চা করুন, হৃদ্যতা বাড়ান, আমল বাড়িয়ে দেন, নিজের কবরের ফিকির করি, নিজের কবরের ফিকির করি। তিরিশ বছর চলে গেল, কয় ওয়াক্ত নামাজ পড়েছি, কয়টা সূরা শিখলাম, কয়টা হাদিস শিখলাম, হ্যাঁ, কয়দিন মানুষকে দাওয়াত দিলাম, কয়দিন আমি তাবলীগের মেহনত করলাম, কয়দিন আমর বিল মারুফ। যদি আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে পারতাম তাহলে ইসলামের ভিতরের শত্রু বা বাহিরের শত্রুরা কখনোই দিনের কোনো ক্ষতি করতে পারতো না, পারতো? কিন্তু এখন দুর্ভাগ্যজনক হলো সত্য, আমরা দেখছি যে মুসলিম সমাজে ইসলামের দুশ্মনরা বিভিন্ন রকম আদর্শ মতবাদ ছড়িয়ে দিয়েছে। যেমন মুসলিমদেরকে তারা কিছু কিছু ক্ষেত্রে শিরক শিখিয়েছে, তাওহীদের সাথে শিরক শিখিয়েছে, কোনো কোনো ক্ষেত্রে সুন্নতের সাথে বেদাত শিখিয়েছে, কোনো কোনো ক্ষেত্রে হালালের সাথে হারাম শিখিয়েছে, হালাল অর্থনীতির সাথে হারাম সুদ ঢুকিয়ে দিয়েছে, কোনো কোনো ক্ষেত্রে যুবকদের নীতি নৈতিকতাকে অধঃপতিত করার জন্য যুবকদের মাঝখানে মেয়েদের ফ্রি অ্যাক্সেস দিয়ে দিয়েছে, কোনো কোনো ক্ষেত্রে প্রযুক্তির নামে আমাদের সবার হাতে হাতে নগ্নতা, অশ্লীলতাকে সহজলভ্য করে দেওয়া হয়েছে। এই কোনো কাজগুলোই এমনি এমনি হয়নি। মুসলিমদের মধ্যে অভ্যন্তরীণ বিভক্তি, ধর্মতাত্ত্বিক বিভক্তি, পলিটিক্যাল বিভক্তি, অর্থনৈতিক ক্ষেত্রে বিভক্তি, সামাজিক বিভক্তি, এই বিভক্তি, অধঃপতন, নীতি নৈতিকতার অধঃপতন, এগুলো এমনি এমনি হয়নি। এগুলোর পিছনে একটা মাস্টার প্ল্যান আছে। কি আছে? Master plan. তার আগে চিনতে হবে যে মাস্টার প্ল্যান কি এবং মাস্টার প্ল্যান কারা করতে পারে। মাস্টার প্ল্যান হচ্ছে এমন প্ল্যান, এমন পরিকল্পনা যেটার ফলাফল পঞ্চাশ একশো বছর পরে পাওয়া যায়। মাস্টার প্ল্যান মানে এমন প্ল্যান, এমন পরিকল্পনা যার ফলাফল ইনস্ট্যান্ট পাওয়া যায় না, অনেক দেরিতে পাওয়া যায়, কিন্তু যখন পাওয়া যাবে খুব গভীর থেকে পাওয়া যাবে। এটা হচ্ছে মাস্টার প্ল্যান, শক্তিশালী পরিকল্পনা। আজকে থেকে একশো বছর আগে এই পৃথিবীতে যাদের থাকার কোনো জায়গা ছিল না, তারা আজকে মুসলিম ভূমিগুলোকে দখল করে করে তাদের রাজত্ব কায়েম করেছে। এবং একশো বছর পর এসে আমরা দেখছি যে এখন তারা বিশ্বের মোটামুটি বড় বড় যে সেক্টরগুলো আছে, geopolitics, politics, economics, finance, world affairs এবং মিডিয়া, প্রযুক্তি, অস্ত্রশস্ত্র, এগুলো নিয়ন্ত্রণ করছে। তার মানে একশো বছর আগ থেকেই তারা মাস্টার প্ল্যান করেছিল এই বিশ্বটাকে শাসন করা। কথা কি বুঝতে পারছেন কিছু? কাদের কথা বলছি বুঝতে পারছেন তো? আচ্ছা, এখন নতুন পরিকল্পনা, যেটা টাটকা পরিকল্পনা, সেটা হচ্ছে এটা আশঙ্কা। আশঙ্কা আপনি কখন করতে পারেন? যখন আপনি ইতিহাস পড়েছেন, কোরআন সুন্নাহ ঘাটাঘাটি করছেন, ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স পড়ছেন, আপনি তখন একটা আশঙ্কা করতে পারেন এটা হতে পারে। এটা কিন্তু হবেই এমন নয়। আশঙ্কা হতে পারে যে আগামী রমজানটা মুসলিমদের জন্য কঠিন হতে পারে, স্পেশালি মুসলিমদের জন্য হতেই পারে। তাদের উপর নির্যাতনের নতুন স্টিম রোলার চালু হতে পারে, পরিবেশ পরিস্থিতি ওইদিকে যাচ্ছে।
প্রশ্ন হচ্ছে কেন তারা এটা চাচ্ছে, কি কারণ? কারণ হচ্ছে পৃথিবীর একটা সভ্যতা খুব শক্তভাবে চাচ্ছে যে সারা বিশ্ব থেকে যেন ধার্মিক এবং মুসলিমদের একটা অধঃপতন ঘটে এবং তাদেরকে এলিমিনেট করা যায়, বাতিল করে ফেলা যায়। এখন বিশ্বটাকে শাসন করতে হলে বিশ্বের বড় বড় সেক্টরগুলোকে শাসন করতে হবে। ফর এক্সাম্পল জিওপলিটিক্স, তারা সেটা করছে। ফর এক্সাম্পল ইকোনমিক্স, পুরো ওয়ার্ল্ডের ব্যাংকিং সিস্টেম দিয়ে তারা সেটা করছে। ফর এক্সাম্পল ফাইন্যান্স, ব্যবসা বাণিজ্য, তারা কিন্তু ব্যবসা নিয়ন্ত্রণ করছে। ফর এক্সাম্পল মানি, কারেন্সি, তারা কিন্তু কারেন্সি নিয়ন্ত্রণ করছে। ফর এক্সাম্পল মিডিয়া, প্রযুক্তি, এগুলো কিন্তু ওদের হাতে নিয়ন্ত্রিত হচ্ছে। এমনকি মুসলিম সমাজের ভিতরে তাদের বহু এজেন্ট ঘুরে বেড়াচ্ছে মুসলিমদের লেবাসে পোশাকেই, আমরা সেটাও বুঝতে পারছি না, চিনতে পারছি না। কারণ চেনার জন্য আমাদের যে দূরদর্শিতা দরকার, খিদির আলাইহিস সালামের মতো যে বাসিরা দরকার। নৌকা ফুটা করছে এই কারণে, নৌকা ভালো থাকলে জলদস্যু নিয়ে চলে যাবে, এটা মুসা আলাইহিস সালাম বুঝতে পারছেন না, খিদির আলাইহিস সালাম বুঝতে পারছেন। বাচ্চাকে হত্যা করেছে এই কারণে, বাচ্চা বড় হলে বড় কাফের হতো, পিতামাতাকে কাফের বানাতো, এটা মুসা আলাইহিস সালাম বুঝতে পারে নাই, খিদির আলাইহিস সালাম পেরেছে। এই দেয়াল নির্মাণ করেছে এই কারণে, এই দেয়ালের নিচে এতিম বাচ্চার সম্পদ আছে, নির্মাণ না করলে মানুষ নিয়ে চলে যাবে, এটা মুসা আলাইহিস সালাম বুঝতে পারেন নাই, খিদির আলাইহিস সালাম পেরেছে। কোন সূরার কথা বলছি বুঝতে পারছেন কি? সূরা কাহফ। তো এই যুগে ইসলামের উন্নতির জন্যই হোক, ভিতরের বাহিরের শত্রুদেরকে চেনার জন্যই হোক, অবশ্যই খিদির আলাইহিস সালামের মতো অন্তর্দৃষ্টি দরকার আছে। কি দরকার আছে? বাসিরা, অন্তর্দৃষ্টি, নূরের দরকার। আর নূর তখন আসবে না যখন আমাদের মধ্যে তাকওয়া থাকবে না, তখন নূর আসবে না। মুত্তাকি ব্যক্তি হলে নূর আসবে ইনশাআল্লাহ, কোরআনওয়ালা মানুষ হলে আল্লাহর নূর আসবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি বেশি বেশি তাহাজ্জুদ পড়ার চেষ্টা করে, নফল আমল করে, দান সদকা করে এবং ভালো কাজের আদেশ করে, অন্যায় কাজে নিষেধ করে, সৎ থাকে, তার কাছে নূর আসবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি বেশি বেশি পরকালের ফিকির করে, নিজের কবরের ফিকির করে, মানুষের পিছনে লেগে থাকে না, নিজের ফিকির নিজে করে, নিজের চেহারা আয়নায় দেখে, তার কাছে নূর আসবে ইনশাআল্লাহ। যে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করে, আল্লাহর জিকির আজকার খুব বেশি বেশি করে করে, পাপে লিপ্ত হওয়ার চেষ্টা করে না, অন্যের ক্ষতি করার চেষ্টা করে না, অন্যের গীবত তহমত সমালোচনায় সময় নষ্ট করে না, তাদের কাছে নূর আসবে ইনশাআল্লাহ। কিন্তু যাদের কলবের মধ্যে অহংকার, রিয়া, হিংসা, বিদ্বেষ, গীবত, তহমত, সমালোচনার অপসংস্কৃতিতে ভর্তি, পয়জন, এই পয়জনপূর্ণ হৃদয়ের মধ্যে আল্লাহর নূর তো আসবে না। আর আল্লাহর নূর যখন আসবে না, তখন তো আপনি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সটা বুঝতে পারবেন না। তারা একটা মাস্টার প্ল্যান করেছে। মাস্টার প্ল্যানটা হয়েছে আজকে থেকে একশো দেড়শো বছর আগেই। একশো বছর হয়ে যাচ্ছে এই পৃথিবী থেকে ইসলামের ইতিহাসের সর্বশেষ যে খেলাফা, সেটাও চলে গেছে। একশো বছর হয়ে গেছে, আমরা কয়জন জানি? শতবর্ষ পার হয়ে গেছে। মানে কি, উমর রাদিয়াল্লাহু আনহুর যুগ আর এই যুগের মধ্যে পার্থক্যটা কি? উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে একজন মুসলিম তার মানে গণ্ডির মধ্যে স্বতন্ত্র স্বাধীন, কোনো মুসলিমকে কেউ নির্যাতন করতে পারবে না, কোনো মুসলিম বোনের ইজ্জতের হানি কেউ করতে পারবে না, কোনো মুসলিমকে কোনো অমুসলিম অন্যায়ভাবে টাচ করতে পারবে না। মুসলিমদের সমাজে সালাত কায়েম থাকবে, যাকাত প্রতিষ্ঠা থাকবে, পর্দা থাকবে, নীতি নৈতিকতা থাকবে এবং সেখানে অমুসলিমরা পর্যন্ত স্বতন্ত্র স্বাধীন নিরাপদে থাকতে পারবে। এটা উমর রাদিয়াল্লাহু আনহুর যুগ। আর এখন এই চোদ্দশো বছর পরে একটু চোখ দেন, দেখেন যে মুসলিম সমাজে মুসলিমরাই নামাজ পড়ে না, কেউ যে তাকে নামাজ পড়তে বাধ্য করবে এমনও কেউ নাই। আমি আপনাকে নামাজ পড়তে বলতে পারি, আমি কিন্তু আপনাকে বাধ্য করতে পারবো না। কিন্তু আমার হাতে যদি ক্ষমতা থাকতো আমি আপনাকে ফাইন করতে পারতাম, নামাজের সময় দোকান কেন খোলা রাখছেন, নামাজের সময় দোকান কেন খোলা রাখছেন, আমি আপনাকে ফাইন করতে পারতাম যদি আমার হাতে ক্ষমতা থাকতো। কিন্তু এটা আপনি আর করতে পারবেন না। আপনি শুধু দাওয়াত দিতে পারবেন, ভাই নামাজ পড়েন, নামাজ ভালো কাজ, এটা পার্থক্য। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে নামাজ না পড়ে দোকানদারি করছে, ফাইন করো, নামাজ যাওয়া আগে। তারপরে দুটো পার্থক্য বোঝার চেষ্টা করেন। যাকাতের দাওয়াত দিতে পারি আপনাকে আমি এখন, যাকাত দেন, নেশাব পরিমাণ সম্পদ হলে যাকাত দেন, আমি আপনাকে ফোর্স করতে পারবো না। এটা সেই কান্ট্রি নয়, এটা সেই পরিবেশ না, এখানে খিলাফা নাই, এটা ডেমোক্রেটিক সেকুলার কান্ট্রি, এখানে আপনি ফোর্স করতে পারবেন না। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু যুগে কেউ যাকাত না দিলে ওর বিরুদ্ধে যুদ্ধ করা যেত। আমি কি বোঝাতে পারছি কিছু? এখন আপনাকে আমি বলতে পারি ভাই সুদ খায়েন না, খাওয়া না খাওয়ার শর্ত এটা আপনার, আপনার উপর ডিপেন্ড করছে, আপনি চাইলে খেতে পারেন, না চাইলে না খেতে পারেন। উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে কেউ সুদ খেতে পারতো না, সুদ চালু করলেই তাকে শাস্তির আওতায় আনা হতো। এখন আমি আপনাকে দাওয়াত দিতে পারি, হে বোন আপনি পর্দা করেন, পর্দা করে বাইরে বের হন, আমি আপনাকে দাওয়াত দিতে পারি, আমি আপনাকে ফোর্স করতে পারবো না। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে কেউ যদি বেপর্দায় এখনকার মেয়েদের মতো ছেলেদের পোশাক করে বের হতো, নিশ্চিত পিটুনি খাইত, খাইতো না পিটুনি? এখন আমি আপনাকে ফোর্স করতে পারছি না। দুটা ছেলে দেখা যায়, আমি দুটা ছেলে একে অপরের সাথে নাউজুবিল্লাহ জেনা করছে, করছে কিনা? এখন দুটা মেয়ে পরস্পরকে বিয়ে করছে, করছে কিনা? ধর্ষণ বাড়ছে কিনা? পরকীয়া বাড়ছে কিনা? ব্যভিচার বাড়ছে কিনা? জেনা বাড়ছে কিনা? মদপান বাড়ছে কিনা? কিন্তু আমি এগুলোকে দমন করার জন্য আপনাকে ফোর্স করতে পারবো না। এটা হলো এখনকার সময়। আমি বড়জোর বলতে পারি সমকামিতা হারাম, আমি বলতে পারি সুদ হারাম, আমি বলতে পারি মাদকদ্রব্য হারাম, আমি বলতে পারি ব্যভিচার হারাম, জেনা হারাম ইত্যাদি, কিন্তু আমি আপনাকে ফোর্স করতে পারবো না। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহুর যুগ হলে সবগুলো বিষয়ে মানুষকে ফোর্সফুলি ইসলাম মানতে বাধ্য করা যেত। তবে তখন মানতে বাধ্য করতে হতো না, কারণ মানুষ সবাই মুত্তাকি ছিল, তারা অটোমেটিকলি মানতো। এরপরে যদি কিছু দুষ্ট মানুষ থাকতো, এদেরকে শাস্তির আওতায় এনে মানানো যেত। আপনাকে বোঝাচ্ছি সময়ের পার্থক্য। এই যে ইসলামিক এনভায়রনমেন্ট মানে কি? শুধু দাওয়াত, এটা একমুখী কথা। দাওয়াত, আমরা দাওয়াত দিচ্ছি, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি কারোর প্রতি দারোগা নন। মাক্কি যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ করছেন, দাওয়াত। মদিনায় গিয়ে দাওয়াত শুধু দাওয়াত নয়, মদিনায় গিয়ে যদি ইসলামিক অনুশাসনের এগেনস্টে কেউ কিছু করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শাস্তির আওতায় নিয়ে আসছেন। এবং এই শাস্তিগুলো কিন্তু সমাজের কল্যাণই করেছে, অকল্যাণ করে নাই, করেছে। প্রিয় ভাইরা, যখন থেকে সময়টা চলে গেছে, এটা প্রায় একশো থেকে দেড়শো বছর হতে চললো। অটোম্যান এম্পায়াররা যখন ডিফিটেড হয়েছে উনিশশো চোদ্দো থেকে উনিশশো উনিশের মধ্যে, তারপর থেকে পুরো ওয়ার্ল্ডের প্রেক্ষাপটটা চেঞ্জ হয়ে গেছে। বিগত একশো বছরে মুসলিমরা তাদের শেকড়টা পর্যন্ত ভুলে গেছে। বিগত একশো বছরের হিস্ট্রি দেখাচ্ছি আপনাকে। বিগত একশো বছরে পুরো ওয়ার্ল্ডের উপর আমাদের যে আধিপত্যটা ছিল, এটা কিন্তু কমে গেছে। কমেছে কি কমে নাই? কমেছে। এক। দুই নাম্বার, পুরো ওয়ার্ল্ডে আমরা একটা ইউনাইটেড ভাবে ছিলাম পুরো ওয়ার্ল্ডের মধ্যে, এটাকে ভেঙে টুকরা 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 করে প্রায় সাতান্ন থেকে আটান্নটা আলাদা আলাদা রাষ্ট্র করে দেওয়া হচ্ছে। কারোর সাথে কারো খুব একটা বন্ডিংস নাই, স্বাভাবিক, না থাকাই স্বাভাবিক। তো ঐক্যটা ভেঙে গেল। আবার কি হলো? আরব জাতীয়তাবাদ, তুর্কি জাতীয়তাবাদ, এই নিয়ে একটা ফ্রিকশন শুরু হলো, এর মধ্য দিয়ে ফেটে পড়লো। আবার বিভক্ত জনগোষ্ঠীগুলোর মধ্যে অনইসলামিক অনেক দর্শন ঢুকিয়ে দেওয়া হলো, এতে করে তারা আবার বিভক্ত হয়ে গেল। তারপরে আবার পলিটিক্যালি বিভিন্ন দর্শন দেওয়া হলো, এরা আবার বিভক্ত হয়ে গেল। আর ধর্মের মধ্যে অনেক দর্শন ঢুকিয়ে দেওয়া হলো, এবার মানুষ আরও বিভক্ত হওয়া শুরু করলো। আর আল্লাহ পাকের ওই আয়াত যেটা তেলাওয়াত করলাম, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, ওইটা কোরআনেই পড়ে থাকলো, বাস্তবে থাকলো না। আমি মনে বোঝাতে পারছি না, কঠিন হয়ে যাচ্ছে নাকি? ধর্মের দিকে দেখি একটু, তারপর অন্যদিকে যাবো। মুসলিম সমাজে বিগত একশো বছরে, একশো দেড়শো বছরে যতগুলো মতবাদ খুব মাথা চাড়া দিয়ে উঠেছে আর কি, আগেও ছিল, নতুনত্ব নতুনত্ব পেয়েছে, তার মধ্যে একটা হচ্ছে এক মুরজিয়া মতবাদ। কি মতবাদ? মুরজিয়া মানে শৈথিল্যতাবাদী বা শৈথিল্যবাদী। মুসলিমরা অনেকেই মনে করে এখন যে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা একবার মুখে পড়লেই যথেষ্ট, আমলের কোনো দরকার নাই।
মুসলিমরা কিন্তু অনেকে মনে করে একবার খালি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পড়েছি, এখন আমি নামাজ পড়ি আর না পড়ি, যাকাত দেই আর না দিই, হজ উমরা করি আর না করি, দিনের কাজ করি না করি, আমি একদিন জান্নাতে যাবই। মানুষের কনসেপ্ট এখন অনেকটা এমন, অনেকেরই, সবার না। এটাকে বলে শৈথিল্যতাবাদী বা মুরজি আকীদা, এটাকে বেদাতি আকীদা। তারপরে কিছু মানুষ মনে করে যে মুতাজিলা আকীদা, মানে যুক্তি দিয়ে আমি ধর্ম মানব, যুক্তির বাইরে গেলে কোরআন হাদিস মানব না, কোরআন হাদিস যুক্তির মধ্যে আসলে তারপর মানব। এখন আমাকে বলেন, যুক্তি সর্বোচ্চ অগ্রাধিকার পাবে না কোরআন? দর্শন সর্বোচ্চ অগ্রাধিকার পাবে না রাসূলের হাদিস? বিজ্ঞান সর্বোচ্চ অগ্রাধিকার পাবে না আল্লাহর ওহী? এই কনসেপ্টটা থেকে অনেক মুসলিম সরে আসছে। আমরা যারা টুকটাক নামাজ কালাম পড়ি, দিন চর্চা করি, দাড়ি টুপি রেখে ঘুরছি, হয়তো আমরা যারা ধর্মান্ধ আমরা এরকম চিন্তা করি নাকি, তাই না? সবাই তো এটাই বলে এখন, নাউজুবিল্লাহ। কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু যারা আমাদের থটসের বাইরে, তারা কিন্তু এমন মনে করে যুক্তি, বিজ্ঞান, দর্শন এগুলোর মানদণ্ডে আমি ইসলাম মানব। ইসলামে যাকাত কেন দিব, কি দরকার, আল্লাহ কি মানুষকে খাওয়াইতে পারে না? প্রশ্ন করছে আপনাকে। পর্দা কেন করবো, এই যুগে কি ওই যুগের মতো পোশাক পরলে হবে? এখন তো এগিয়ে যাওয়ার যুগ। সুদ কেন ছাড়বো, সুদ সুদের মধ্য দিয়েই তো ইকোনমিক সেকশনে আমরা উন্নতি করছি, সমস্যা কোথায়? হ্যাঁ, তারপরে চোরের হাত কাটার কথা কেন বলতে হবে, এটা তো বর্বর। জেনা করলে কোরআনের সূরা নূরের প্রথম দুইটা আয়াতে বলা হচ্ছে একশোটা বেত্রাঘাত করতে, এগুলো তো এখন চলবে না। আমরা প্রশ্ন উত্থাপন করছি, কেন আমি নামাজ পড়বো, কি যুক্তি, কেন যাকাত দিব, কি বিজ্ঞান এখানে, কি দর্শন, কেন পর্দা করবো, কেন আমি এটা করবো, কেন ওটা করবো? আমরা সবকিছুর এখন যুক্তি, দর্শন, বিজ্ঞান খুঁজি। এটা একটা মুতাজিলা আকীদা, এটা একটা বেদাতি আকীদা। দুইটা এক্সাম্পল দেবো খালি, তারপরে বুঝতে পারবো, ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এক, সবচেয়ে শ্রেষ্ঠ মুসলিম আল্লাহ পাক কাকে বলছেন কোরআনে? সেই নবীর নাম কি বলেন? আমাদের নবী তো আছেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আছেই। মানে অন্যান্য নবীদের মধ্যে কোন নবীর ক্ষেত্রে মুসলিম শব্দটা প্রয়োগ করা হচ্ছে বলেন? হ্যাঁ, মিল্লাতে আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যান ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। এই একনিষ্ঠ মুসলিম কে ছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম। একটু দেখি তার ইসলাম চর্চা। তাকে আল্লাহ পাক বলছেন স্ত্রী এবং সন্তানকে ওই জনমানব শূন্য জায়গায় রেখে চলে আস, কোনো খাবার নাই, কোনো পানি নাই, কিছু নাই কিন্তু। এবং তিনি জানেন ভালো করে সেখানে কোনো খাবার নাই, সেখানে কোনো পানি নাই। ইব্রাহিম আলাইহিস সালাম একবারও আল্লাহকে বলেন নাই কেন রেখে আসবো, এর পিছনে যুক্তি কি, দর্শন কি, কি বিজ্ঞান, কথা বুঝতে পারছেন? একই ব্যক্তিকে আল্লাহ পাক আবার বলছেন তোমার সন্তানের বয়স এখন দশ থেকে পনেরোর মধ্যে, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া, দৌড়াদৌড়ি করতে শিখেছে, এখন তুমি তোমার সন্তানকে কুরবানি করবে। নিষ্পাপ সন্তান, ছোট বাচ্চা, কুরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম একবারও বললেন না কেন করতে হবে, কি যুক্তি, কি বিজ্ঞান, কি দর্শনের পিছনে। আল্লাহ পাক আদেশ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম অবনত চিত্তে পালন করতে চলে গেলেন। ছেলেকে গিয়ে বলছেন ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। ছেলে বলছে বাপের বেটা, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সুবহানাল্লাহ। দুইটা এক্সাম্পল দিলাম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন আদেশ করেছেন, একটা বালককে তিনি বলেছেন কেন করতে হবে, এর পিছনে যুক্তি কি, এর পিছনে দর্শন কি, এর পিছনে বিজ্ঞান কি, নাকি আল্লাহর আদেশ এসেছে তিনি অবনত চিত্তে আত্মসমর্পণ করেছেন, কোনটা? এই আল্লাহ পাকের আদেশের সামনে মাথা পেতে দেওয়ার নাম হলো ইসলাম। যখনই আপনি এখানে মানদণ্ড ক্রিয়েট করবেন, এই মানদণ্ডে আসলে নিব, এই মানদণ্ডে আসলে নিব না, তখন এটা হবে একটা বেদাতি চিন্তা, একটা বেদাতি দর্শন, যেটাকে আমরা বলছি এখানে অতি যুক্তিবাদী দর্শন। এগুলো মুসলিম সমাজে ছড়িয়ে দেওয়া হয়েছে না? হয়েছে কি না? অনেক মুসলিম এখন উচ্চশিক্ষিত এগুলো কথা বলছে না। আপনাকে গভীরে ঢুকতে হবে তো, একটু ভিতরে আসেন, আরও দর্শন ছড়িয়ে দেওয়া, এই দর্শনটাও ছড়িয়েছে পশ্চিমারাই।
কিছু যুবককে তারা টার্গেট করে বুঝিয়েছে যে কবিরা গুনাহ যদি কেউ করে সে কাফের হয়ে যায়, তাকে হত্যা করা জায়েজ, তার মাল সম্পদ নেওয়া জায়েজ। কিছু যুব সমাজকে এটা ওরা বুঝিয়েছে। এর ফলশ্রুতিতে বিভিন্ন মুসলিম কান্ট্রিতে কিছু কিছু মানে সশস্ত্র, যেটাকে আমরা বলবো সশস্ত্র সন্ত্রাসী সংগঠন তৈরি হয়েছে, যারা মুসলিমদেরকে হত্যা করে, অমুসলিমদের কোনো ক্ষতি করে না। এই মুসলিমদের মুসলিম মসজিদে বোম মারতেছে, মুসলিম মসজিদে, মুসলিমদের মসজিদে বোম মারতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অনেক আগেই যে একটা কওম আসবে, তোমাদের পরে একটা কওম আসবে, তাহকিরুনা সালাতাকুম মা সালাতিহিম ওয়া সিয়ামাকুম মা সিয়ামিহিম, তাদের নামাজ এত বেশি হবে তোমরা তোমাদের নামাজকে অল্প মনে করবে, তারা এত বেশি রোজা রাখবে তোমাদের রোজাকে অল্প মনে করবে, তারা ইয়াকরাউনাল কোরআন, তারা কোরআন তেলাওয়াত করবে খুব বেশি বেশি, লা লা ইউজাউইসু হানাজিরাহুম, কিন্তু কোরআনের অর্থ তাদের গলার ভিতরে প্রবেশ করবে না। ইয়াকতুলুনা আহলাল ইসলাম, তারা মুসলিমদেরকে হত্যা করবে, ওয়া ইয়াদউনা আহলাল আওসান, এবং ইসলামের দুশমনদেরকে তারা ছেড়ে দেবে। ওয়াইন আদরাকতাহুম, আমি যদি তাকে তাদেরকে পেতাম, নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি তাদেরকে পেতাম লাকতুলান্না কাতলা আদ, আমি ওদেরকে আদ জাতির মতো হত্যা করতাম। এই আকীদাটাকে বলা হয় খারেজি আকীদা। কি আকীদা? যারা কবিরা গুনাহগার মুসলিমদেরকে কাফের মনে করে, সুদ খেয়েছে সে মনে করে কাফের হয়ে গেছে, ঘুষ খেয়েছে সে মনে করে কাফের হয়ে গেছে, হ্যাঁ জেনা করেছে সে মনে করে কাফের হয়ে গেছে। আসলে কবিরা গুনাহগার কোনো ব্যক্তিকে কাফের বলা যাবে না, কারণ কবিরা গুনাহ করলে তার তওবার দরজা খোলা আছে, কবিরা গুনাহ করলে তার তওবার দরজা খোলা আছে। কিছু কিছু ক্ষেত্রে মানুষ মুরতাদ হয়, সেটা অন্য বিষয়। ইমান ভঙ্গের কিছু কারণ থাকে, দশটা কারণ স্পেশালি আছে, যেগুলো খণ্ডন করলে একজন মানুষ মুরতাদ হয়ে যায়। যেমন কেউ যদি প্রকাশ্যে বলে যে আমি ইসলাম মানি না, মুসলিম ছিল আমি ইসলাম মানি না, আমি কোরআনও মানি না, সুন্নাহও মানি না, ব্যাস বের হয়ে গেছে ইসলাম থেকে। কেউ যদি বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ভালো না, আমি মানি না, তার চরিত্র ভালো না, এরকম বলে। বা কেউ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকাশ্যে বলে যে না আমি তার আদর্শ মানি না, আমি আমি তাকে শেষ নবী বলেও মানি না, প্রকাশ্যে যদি এরকম কোনো স্টেটমেন্ট আসে ইমান ভঙ্গের কারণগুলোর মধ্যে পড়ে, তাহলে সে মুরতাদ হয়ে যায়, সেটা অন্য বিষয়। কিন্তু কবিরা গুনাহ করলেই কোনো মানুষ কিন্তু কাফের হয় না, খেয়াল রাখতে হবে। হয়তোবা কেউ সুদ খেয়ে ফেলেছে, তওবা করে ফিরে আসার সুযোগ আছে না? আচ্ছা, কেউ ঘুষ খেয়েছে, তওবা করে ফেরার সুযোগ নাই। এমনকি কেউ চুরি করেছে, চুরির যদি শাস্তি হয়ে যায় বা মাল যদি ফেরত দিয়ে দেয়, তাকে তওবা কবুল হবে না? ইনশাআল্লাহ হবে। একজন ব্যক্তি ব্যভিচার করেছে, জেনা করেছে, তার কি তওবার দরজা খোলা নাই? তো এই আকীদাটাও কিন্তু মুসলিমদের মধ্যে ওরা টেকনিক্যালি ঢুকিয়ে দিয়েছে। কবিরা গুনাহ করলে অনেকে অনেকে কাফের মনে করে। এই যে মুরজিয়ার কথা বললাম, মুআতাজিলার কথা বললাম, অতি যুক্তিবাদী, খাওয়ারিজ আকীদার কথা বললাম, এরকম একটা আছে জাহমিয়া, এগুলো পড়তে হবে। একটা আছে জাহমিয়া আকীদা, একটা রাফেজি। কীরকম? তারা আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করে, আলী রাদিয়াল্লাহু আনহুকে নবীর উপরে মর্যাদা দেওয়ার চেষ্টা করে, বের হয়ে যায় ইসলাম থেকে। এরকম একটা আছে কাদারিয়া। কি নাম বলছি? কাদারিয়া কেমন? তারা বলছে তাকদীর বা ভাগ্য বলতে কিছুই নাই, মানুষ নিজে যা করবে তার ফলাফল পাবে। এরকম কথা শোনেন নাই? আচ্ছা, এটা কাদারিয়া আকীদা। একটা আছে জাবারিয়া। এটা কেমন? মানুষ মনে করে সব তাকদীরেই লেখা আছে, আমার নিজের করার কোনো স্বাধীনতা নাই। চুরি করেছো কেন? তাকদীরে লেখা আছে তাই। সুদ খাও কেন? তাকদীরে লেখা আছে তাই। জেনা করছো কেন? তাকদীর আল্লাহ লিখছেন তাই। এটা একটা আকীদা, এটাকে বলে জাবারিয়া। দুটো আলাদা, বিপরীত, কাদারিয়া একটা, জাবারিয়া একটা। এরকম শত শত আকীদা বলতে গেলে সারা রাত লাগে। শত শত দর্শন, যুক্তি ইসলামের বিরুদ্ধে প্রকাশ্যে এবং গোপনে, মানে দৃশ্যমান অদৃশ্যমান, এই দুইটা দিক থেকে ইসলামের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে বিগত প্রায় একশো বছর। এগুলো গেল ধর্মতাত্ত্বিক কথা। তারপরে অর্থনৈতিকভাবে আপনি তাকান, দেখবেন হালাল যত রিজিকের সোর্সগুলো আছে সবগুলোর মধ্যে হারাম ঢুকানো হয়েছে।
একটা হালাল চাকরি করতে চান, ঘুষ দিতে হবে, হালালের মধ্যে হারাম। একটা ব্যবসা করছেন, ছোটোখাটো ব্যবসা, পানির দোকান করছেন, ওখানেও দেখবেন আপনাকে সিগারেট বিক্রি করতে হচ্ছে, হালালের মধ্যে হারাম। আপনি জাকাত ভিত্তিক অর্থনীতির জায়গায় সুদ ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা হয়ে গেছে সারা বিশ্বে। এখন বুঝাতে বুঝাতে পারবেন না জাকাত কি, ব্যবসা কি, সুদ কি, মানুষ এগুলো বুঝতেও চায় না। কারেন্সিও বুঝতে চায় না মানুষ যে ইসলামিক কারেন্সি কি, অন ইসলামিক কারেন্সি কি, কিসের চর্চা আমরা করছি। মোট কথা, অর্থনৈতিক জীবনে হালাল হারামের যে মানদণ্ড ছিল, ইসলামিক মানদণ্ড, এই মানদণ্ড কিন্তু আস্তে আস্তে আমরা উঠিয়ে ফেলছি। খুব অল্প কিছু মানুষ এখন হালাল খেতে পারে, ইল্লা মাশা আল্লাহ, আল্লাহ পাক যদি চান। বেশিরভাগ আমরা কোনো না কোনোভাবে সুদের সাথে সম্পৃক্ত হয়েই যাচ্ছি, যাচ্ছে কিনা? সুদের কথা বললে রাগ করছেন নাকি? নবীজি কি বলেছেন একটু শোনাই, তাহলে রাগ করবেন না ইনশাআল্লাহ। নবীজি বলছেন যে সুদের পাপের সত্তরটা বা তেহাত্তরটা শাখা আছে, যার সবচেয়ে নিচের শাখা হচ্ছে নিজের মাকে বিয়ে করা, এবং সর্বোচ্চ শাখাটা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করা। আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করা, সূরা বাকারার আয়াত নাম্বার দুইশো উনআশি।